আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি খাসির মাংস দিয়ে বুটের ডাল। এটা খুবই মজাদার একটা রেসিপি এবং খাবার। 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, আর সাথে ভিজিয়ে রাখা হয়েছিল বুটের ডাল। বুটের ডালটা সিদ্ধ করে নিয়ে রাখা হয়েছিল। মাংস ধুয়ে এখন মশলা দেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে ব্লেন্ড করে রাখা হয়েছিল, সেটাই দেওয়া হলো। আর হলুদ দিতে হবে পরিমাণ মতো, হলুদের পরিমাণ যেন বেশি না হয়। হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে স্বাদে গন্ধে দুটোই খুবই বাজে লাগে, ভালো লাগবে না। এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই এবং এই মাংসের ঝাল বেশি না হলে ভালো লাগবে না, সেজন্য এই মরিচের গুঁড়াটা একটু বেশি দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতো করে দিবেন। স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে, লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। পরিমাণ মতো সরিষার তেল দিবেন। আমরা সরিষার তেল খাই, এজন্য সরিষার তেল দিয়েছি। পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিবেন। এরপরে এটা ভালো করে নাড়তে হবে, ধীরে ধীরে নাড়তে হবে, মেশাতে হবে। এমনভাবে নাড়তে হবে যেন মাংসের প্রতিটা জায়গায় এই মশলাটা চলে যায়। ঠিকঠাক মতো নেড়ে এবং এটা চুলায় বসাই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। আগেই বুটের ডালটা যেহেতু সিদ্ধ করে রাখা হয়েছিল, বুটের ডাল দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এটা জালে ছিল। এখন গরম মশলা দেওয়া হলো। গরম মশলা দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এমনভাবে নাড়তে হবে যেন গরম মশলাটা প্রত্যেকটা জায়গায় পৌঁছে যায়। এজন্য ভালো করে নেড়ে চেড়ে এটা চুলায় রেখে দিতে হবে। চুলায় রেখে দিলে এটা একটু ঢেকেও দিতে হবে। আর মাঝে মাঝে এটা নাড়তে হবে যেন মশলাটা সব জায়গায় পৌঁছে যায় এবং হিটে যেন মশলাটা মিশে যায়। তো সেভাবে ভালো করে এটা নাড়তে হবে, আস্তে আস্তে নাড়তে হবে এবং জালে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। কালারটা যেটা দেখতে পাচ্ছেন এর থেকে অনেক সুন্দর কালার হয়েছে। অনেক মজার রেসিপি এটা। আপনারা যারা আগে খেয়েছেন তারা বুঝতে পারবেন এটা টেস্ট, আর যারা খান নাই তারা বাসায় এটা চেষ্টা করবেন করার জন্য। আপনাদের ভালো লাগবে। এটা সাদা ভাত দিয়ে খাইতে খুব ভালো লাগে। ধন্যবাদ।